আবেগের পিছনে না দৌড়াইয়া, আবেগের পিছনে না ছুটে একটু বিবেক থেকে বুঝে বলেন তো, এই যে হাদিসটা নবী বললেন আমার পরে যদি কেউ নবী হতো ওমর হতো, এই হাদিস কি প্রমাণ করে মর্যাদা বেশি কার, ওমরের না আবু বকরের?
ওমরের।
সাবাস, ওমরের। অথচ আমরা সবাই জানি আহলে সুন্নাহ ওয়াল জামাতের সবাই এই ব্যাপারে একমত, উম্মতের মধ্যে সবচেয়ে দামি মানুষ হচ্ছেন শুধু এই উম্মত না, আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে নবীদেরকে ছাড়া সমস্ত মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছেন আবু বকর। অথচ এই হাদিস প্রমাণ করে মর্যাদা বেশি কার?
ওমরের।
ওমরের। আপনাদের কি একটু প্যাঁচ লাগতেছে হাদিসটার কারণে? এই যে প্যাঁচ লাগাই দিলাম, এই প্যাঁচ তো বহুদিন আমার মাথায় ঘুরছে। হায়, আমাদের বড়দের কিতাব পড়লে এই এক মজা, অনেক মানে একদম চিকুন চিকুন কথা পাওয়া যায়, অনেক কঠিন জবাব চলে আসে। আজকেও একটা জবাব আমি পেয়ে গেছি। হ্যাঁ, সেদিকে যাবো না আমি, ওটা লম্বা হয়ে যাবে। আজকে বুখারীর সবক পড়াইতে যাই, আমার বহুদিনের একটা প্রশ্ন ছিল, কিন্তু আজকে আমাদের এক বড়দের এক কিতাব পড়া আপনাদের মনে কৌতূহল থাকবে বলেই ফেলি। নবী আলাইহিস সালাম বদরের যুদ্ধ প্রেক্ষাপট জানেন, আবু সুফিয়ানের ব্যবসায়িক কাফেলা যাচ্ছিল শামে, ওইটারে ধরার জন্যে গেছিলেন, পান্নাই চলে আসছেন, আবার শুনছেন কাফেলা ফেরত আসতেছে, ওইটারে ধরার জন্যে আবার গেছেন। আমার মনে, আমি বলতাম না কেউ রে, যদি বললে আবার ইসলাম বিদ্বেষেরা প্রশ্ন লাগায় দেয় আমার কথা শুনে, এই জন্য চুপচাপ থাকতাম, ভিতরে কিন্তু প্রশ্ন ঘুরে। সেটা হচ্ছে ব্যবসায়িক কাফেলার মাল নেওয়ার জন্যে নবী কেন যাবেন, তার মানে ছিনতাই করতে গেছেন? এই প্রশ্ন জাগছে কিনা আপনাদের এখন? আরে এখন জাগছে কিনা, আগে না জানুক এখন জাগছে কিনা? এই জাগতো আমার, আমারও জাগছে, আমি বলি না কেউ রে, চুপে চুপে আসে, জবাব তো নিশ্চয়ই আছে আমার কাছে না, কিন্তু আমি যখন বলি প্রকাশ করি তো নাস্তিকরা দলিল বানাবে যে মোহাম্মদ মাল ছিনতাই করতে গেছে। আসলে ওখানে আবু সুফিয়ানদের একটা ধোকা ছিল রাদিয়াল্লাহু আনহু, এখন তার আবু সুফিয়ান নেই, হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু। ধোকা ছিল কি, ওইটা ব্যবসায়িক কাফেলা ছিল না, ওইটা ছিল অস্ত্র কেনার কাফেলা। মক্কার সব বড়রা ইনভেস্ট করছে, বড় লোকরা। কেন? যে শাম আন্তর্জাতিক অস্ত্রের বাজার, ওই জায়গায় বড় শক্তিশালী অস্ত্র পাওয়া যায়, ওগুলো আনার জন্যে আবু সুফিয়ানের নেতৃত্বে বিশাল এক কাফেলা গেছিল শামে। আসার সময় অস্ত্র নিয়ে আসতেছিল যে তারা মক্কায় যায়া সবাই মিল্লা মদিনায় হামলা করে পুরা মদিনাকে তছনছ করে দিবে, শেষ করে নিঃশেষ করে দিবে। ওই অস্ত্রের কাফেলাকে আটকানোর জন্য নবী আলাইহিস সালাম মদিনা থেকে রওনা হয়েছেন। ব্যবসায়িক কাফেলা না, সমাজে প্রচলন আছে ব্যবসায়িক কাফেলার ধরার জন্য গেছে।
ইতিহাস হচ্ছে এটা, আমি এই মাত্র জানছি এটা, আমি অবাক হয়ে গেছি, হারে দেখছো কত সহজ বিষয়। তো আমাদের বড়দের কথার মধ্যে এমন অনেক সূক্ষ্ম সূক্ষ্ম কথা পাওয়া যায়। তো ওই হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাবে ওই যে এই হাদিসে যে প্রশ্ন আসে যে ওমরের মর্যাদা বেশি আবু বকরের কম, ওইটার জবাব পাইয়া গেছে। আমার যে কি খুশি লাগছে, আহ আমাদের বড়দেরকে আল্লাহ তাআলা আরো অনেক বেশি মাকাম দান করেন। কত খেদমত তারা করে গেছেন। জালেমরা জানে না ইতিহাস, আর বলে আমাদের বড়রা জাতির পিছায় আনিস, আমাদের বড়দের ইতিহাসই তো জানে না। হ্যাঁ, আল্লাহ হাকিমুল উম্মত বলেন না না, এই হাদিসও প্রমাণ করে মর্যাদা আবু বকরের বেশি। আমরা বুঝলাম কি, ওনারা কি বুঝলেন? নবী বলেন আমার পরে নবী হলে ওমর হতো, আমরা বুঝছি মর্যাদা বেশি কার, আর আমরা কি বুঝছি ওমরের। অথচ হাকিমুল উম্মত বলেন না না, এই হাদিসও প্রমাণ করে মর্যাদা বেশি আবু বকরের। এটা কেমনে কি বুঝলাম না কিছু, কত বুঝো। এই জন্যই ওমর সাউর গুহার তিন দিনের আমল চাইছেন, ঘুমোরটা ওই জায়গায় কি সেটা, যে নবী যখন আবু বকরের কোলের মধ্যে মাথা রেখে ঘুমাইতেছিলেন, তো রেওয়ায়ত তো নানা রকমের আসছে, আবু বকরের চোখ দিয়া পানি ঝরছে, নবী আলাইহিস সালামের চেহারা মোবারকে পড়ছে, তো নবী আলাইহিস সালাম জেগে গেছে। তো জিজ্ঞেস করছেন আবু বকর, দেখেন যে আবু বকরের চেহারার মধ্যে চিন্তা পেরেশানির ছাপ, তো জিজ্ঞেস করছেন আবু বকর আপনি এত চিন্তিত কেন? তো আবু বকর গুহার মুখের দিকে দেখাইছেন ইশারা দিয়া, লাউ আন্না আহাদাহুম ইয়ানজুরু ইলা কাদামাই, ওগো আল্লাহর হাবিব, ওই যে গুহার মুখের দিকে তাকায় দেখেন, ওদের যে কেউ একজন গুহার মুখের দিকে তাকানোর দরকার নাই, যদি নিজেদের পায়ের দিকেও তাকায় তাও তো আমাদেরকে দেখে ফেলবে। তখন নবী আলাইহিস সালাম কি বলে সান্ত্বনা দিছেন, আবু বকর আপনি ভেবেছেন কি, হ্যাঁ এই গুহার ভেতরে বুঝি খালি আমি আর আপনি, আমাদের সাথে বুঝি আর কেউ নাই? না আবু বকর না, এই গুহার ভেতরে খালি আমি আর আপনি না, আমাদের সাথে আল্লাহ আছে। এই যে নবীর সান্ত্বনার এই বাণীটুকু আল্লাহর এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা কোরআন আল কারীমের সূরা তাওবার একটা আয়াতের টুকরা বানায় নাজিল করে দিয়েছেন। আল্লাহ কি বলেন শুনেন, খেয়াল করে শুনেন, এতক্ষণ হিস্টোরি শুনছেন, এখন আয়াতের রস রস বের করতেছি, খেয়াল করে মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ কি বলতেছেন, ইযহুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা দুইজন যখন গুহায়, বলেন তো দুইজনকে? আল্লাহ রসুল আর আবু বকর, দুইজন যখন গুহায়, মনোযোগ হারায়েন না, জবাব দিয়েন। একজন যখন তার সাহাবিকে বললেন ইজ ইয়াকুলু লিসাহিবি, একজন যখন তার সাহাবিকে বললেন, বলেন তো এখানে সাহাবিকে? একজনকে নবী। আল্লাহ রসুল যখন তার সাহাবিকে বললেন, এই জায়গায় মুফাসসিররা এজন্য লাফায় উঠছেন, আরে কারবার দেখো, কারবার দেখো, আবু বকরের মর্যাদা কই চলে গেছে? বলে কই চলে গেছে? বলে দেখো, আবু বকর যে আল্লাহর নবীর সাহাবী, এটা আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে স্বীকৃতি দিয়ে দিয়েছেন। ইয ইয়াকুলু লিসাহিবি, এজন্য আবু বকরের সাহাবিয়তকে কেউ অস্বীকার করলে সে কাফের হয়ে যাবে, কারণ আবু বকর সাহাবী স্বীকৃতি দিয়েছেন কে? ইয ইয়াকুলু লিসাহিবি। কিন্তু ওমরের গোমর কিন্তু এই জায়গায় না, ওমরের গোমর সামনে। কি সেটা? নবী বলেন আবু বকর লা তাহজান, আপনি ঘাবড়ায়েন না, পেরেশান হয়েন না, ইন্নাল্লাহা মাআনা, আবু বকর আল্লাহ আমাদের সাথে আছেন। কথা শুই নাই তো ওমর কয় সারছে কারবার। আবু বকর চলে গেছেন ধরা ছোঁয়ার বাইরে। কেন? নবী আমাকে আমার সম্পর্কে বলেছেন, আমার পরে যদি কেউ নবী হতো ওমর হতো। তার মানে ওমর বুঝে গেছেন নবীর সাথে আমার সম্পর্কের লেভেল কি। বলে লেভেল হচ্ছে, নবী বলেন ওমর আমি আগে আর আপনি, বলেন আমি আগে আপনি পিছনে পিছনে পরে। ওমর কয় কারবার দেখছ, সারা জিন্দিগি আমল করে পাইলাম। নবী বলেন ওমর বাদিয়তের মুকুট দিলাম, বাদিয়তের মুকুট দিলাম আপনারে, মানে আমার আগে আপনি পরে। আর আবু বকর তিন দিন থাকছে, নবী কয় আবু বকর ঘাবড়াইয়েন না, ইন্নাল্লাহা মাআনা, আমিও আপনার সাথে, আল্লাহও আমাদের সাথে। আপনার সাথে আমার সম্পর্ক ওমরের মতো বাদিয়তের না, আগে আর পরে না, মানা মাইয়তের, সাথে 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 সাথে। মুফাসসিররা বলেন আল্লাহ নবী যেন বলতে চাচ্ছেন ওমর আমার পরে যদি কেউ নবী হয় তো আপনি হবেন, কিন্তু আমার সাথে যদি কেউ নবী হইতো তো আবু বকর হতো। আল্লাহ তাআলা বলেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন জনপদের মানুষগুলো যদি ঈমান ঠিক করে আর গুনাহ ছেড়ে দেয়, বলেন তো ঈমান ঠিক করে গুনাহ ছেড়ে দেয়, আল্লাহ বলেন আমি ওদের জন্য আসমান আর জমিনের বরকতের দরজাগুলো খুলে দিব।
বরকতের দরজা বন্ধ করছে কে? আমি নিজে। বলেন না কেমনে? গুনাহ কইরা। রহমতের জানালা বন্ধ করছে কে? কেমনে? গুনাহ কইরা। তো ওই জানালার দরজা যদি খুলতে হয় তো আশেপাশে দৌড়ে লাভ নাই, গুনার আয়োজন বন্ধ করেন, সিনেমা হল বন্ধ করেন, নোংরামি বন্ধ করেন, বেহায়াপনা বন্ধ করেন, মদের আড্ডা বন্ধ করেন, জুয়ার আড্ডা বন্ধ করেন, আলেমদেরকে ছেড়ে দেন, দেখবেন আল্লাহর রহমত আসবে, আযাব থেকে জাতি বেঁচে যাবে। হ্যাঁ? আচ্ছা, আমরা তো রাষ্ট্র চালাই না, এটা রাষ্ট্রের কথা হয়ে গেছে, আমরা তো রাষ্ট্র চালাই না। চালান আপনারা? আপনারা চালান না, আমিও তো চালাই না। চালাই চালাই। আমাদের প্রত্যেকের একটা ছোট্ট রাষ্ট্র আছে, আমাদের ঘর। কি ওই ঘরের প্রেসিডেন্ট আমি অথবা প্রধানমন্ত্রী, সব মন্ত্রণালয় বৌরে দিয়ে দিয়েন, এই দুইটা পদ দিয়েন না খালি, কি খাদ্যমন্ত্রী, পরিকল্পনা মন্ত্রী, আরও যা যা আছে সব দিয়ে দিয়েন। শুধু প্রেসিডেন্টটা আর প্রধানমন্ত্রীটা নিজের কাছে রাখেন না। কোরআনের বিধান আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ বলছে পুরুষরা চালাবে, মেয়েরা চলবে, পরামর্শ করে চলবে। যাই হোক, আমি যদি আমার ঘরটারে গুণামুক্ত রাখতে পারি, সারা দেশের দায়িত্ব তো আমার না, আমি যদি আমার ঘরটারে গুণামুক্ত রাখতে পারি তো লাভ কি? আল্লাহ তাআলা বলতেছেন তোর ঘরে আমি আসমান আর জমিনের বরকতের দরজা খুলে দিব। এটা হচ্ছে তাকওয়ার আরেকটা লাভ, বরকতার বরকত, বরকতার বরকত, বরকতার বরকত। কোরআনে তাকওয়ার লাভের অভাব তো নাই, একটার পর একটা আয়াত খালি মাথায় আসতেছে। আমি একটা বইলে অন্য কথায় যাব, একটু সময় কম, শরীরটাও খুব দুর্বল, সারাদিন না খাইয়া রয়েছি, আপনাকে না খাইছি, খাইয়া না যা যা খাইছি আমি, ডাব অনেকটি খাইছি, আর বেশি পানি খাইলে কথা বলা আরো কষ্ট হয়ে যায়, ঢেকুর আসে। যা যা আপনি খান, আমার পক্ষ থেকে আর আমার দশ টাকা দিয়ে দিন, বুঝছেন? কত এক গ্লাস কত? একশো টাকা এখন ডাবের দাম। হ্যাঁ দিয়ে দিবেন, আমি পরে খাইব। বারাকাল্লাহ খা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, দোস্ত দুইজনে খুব কঠিন দোস্তি, কঠিন দোস্তি। একটা জায়গায় খালি দুইজনের মধ্যে একটু লাগালাগি হইতো। এটাকে লাগালাগি বললে অসুন্দর দেখায়, আমাদের আবু বকর আমাদের ওমর, আল্লাহু আকবার, কত বড় মানুষ আবু বকর আর ওমর। লাগালাগি মানে প্রতিযোগিতা আর কি, কার চেয়ে বেশি আমল করতে পারে ওই লাগালাগি, আবার খারাপভাবে নিয়ে। তো ওমর তো সবসময় খালি হাইরা যায় আবু বকরের কাছে, পারে না আবু বকর, কেমনে পারবে? আল্লাহ। একদিন আইসা হযরত ওমর বলতেছেন, খুব ভালো করে জিনিসটা শোনেন বুঝেন।
একদিন আইসা হযরত ওমর আবু বকরকে বলতেছেন, আবু বকর দোস্ত একটা লেনদেন করতে চাই। তা আবু বকর জিজ্ঞেস করতেছেন, কি লেনদেন করবেন দোস্ত বলেন? তো ওমর বলেন, আবু বকর, আমার জিন্দিগিতে যত আমল আমি করছি, যা করছি সব আপনারে দিয়ে দেবো। আবু বকর করছেন ভালো চিন্তায়, কি রে ওমর এত ভালো মানুষ, সারা জিন্দিগি আমার সাথে আমল নিয়ে ব্যাটাই করলো প্রতিযোগিতা, আরে আমি বলে সব দিয়ে দিবে, এখানে কোনো গোমর আছে, ভেজাল আছে। সাইয়েদনা আবু বকর আস্তে করে জিজ্ঞেস করলেন, ওমর বুঝলাম আপনি আমার সব দিবেন, বুঝলাম, একটু ছোট্ট করে কন্ত দোস্ত আমার কি দেওয়া লাগবে, আবার আমার সবটি চাননি তাহলে কিন্তু দেবো না। হায় আহ, ওমর বলেন দোস্ত সব চাই না, সব চাই না। ও যে সাউর গুহায় নবী আলাইহিস সালামের সাথে হিজরতে যাওয়ার সময় তিন দিন লুকায় আছিলেন, ওই তিন দিন আমারে দিয়ে দিবেন, আমি সারা জিন্দিগির আমল সব আপনারে দিয়ে দেব। কয়দিন? আচ্ছা কন্ত দেখি, তিন দিনে আবু বকর এমন কি আমল করছে? আরে পাঁচ ওয়াক্ত করে নামাজ পড়লেও তো তিন দিনে তিন পাঁচা পনেরো ওয়াক্ত, রোজা রাখলে নাহলে তিনটা রাখছে, তিলাওয়াত করলে তিন দিনে না হয় তিন খতম কোরআন শরীফ পড়ছে, তাসবিহ পড়লে কয়টা পড়ছে, তিন খতম কোরআন শরীফ পড়লে আর তাসবিহ পড়ছে কোন সময়? হ্যাঁ, কি আমল করছে? কিন্তু আবু বকরের আমল অল্প হইলেও দাম অনেক বেশি। আপনারা শুনলে অবাক হবেন, হঠাৎ করে শুনলে অনেকে ভিতরে ভিতরে আমার গেলে নেবেন, কিন্তু এক চরম বাস্তবতা, আবু বকরের আমল আমার ধারে কাছে না, বুঝছেন নি কথা? আমার আমলের ধারে কাছে না আবু বকরের আমল, অনেক কম। আমার আমল আবু বকরের চেয়ে অনেক বেশি। আপনি অবাক হইতেছেন না? জানি আপনি অবাক হবেন, আপনি যে বুঝেন না একটু। আরে আবু বকর হজ ফরজ পাইছেন কয় বছর? দশ বছরের মতো। তো দশ বছরে হজ না, আফওয়ান রোজা, রোজা রোজা ফরজ পাইছেন দশ বছরের মতো। তো দশ বছরে আবু বকর রোজা রাখছেন কয়টা? কথা কয়, আরে তিনশো, তিনশো সর্বোচ্চ নাকি, এর বেশি তো না, উনত্রিশে মাস হলে আরো কম, ধরলাম তিনশো। তা আমি তো ফরজ রোজা রাখতেছি তেত্রিশ বছরের উপরে, তাহলে কারটা বেশি এবার কন আপনারা? কথা কয় না, কথা বুঝাইতে পারি না আপনাদের। আবু বকর ফরজ রোজা রাখছেন কয়টা? কথার কথা, একটু এদিক সেদিক হইতে পারে। আমার ফরজ রোজা এক হাজারের উপরে, এখন কার রোজা বেশি? কথা বলে না।
আবু বকর হজ করছেন কয়বার? আমি কয়দিন তো গুনছি, এখন আর হিসাব নাই, ওমরার তো হিসাবই নাই। তো আবু বকরের হজও তো আমার চেয়ে কম, ওমরাও তো আমার চেয়ে কম, তফ তো নিশ্চয়ই কম। তিলাওয়াত আমার ধারণা তিলাওয়াত আবু বকর চেয়ে আমার বেশি। কেন? কারণ আমি তো তিলাওয়াত শিখছি আগে, আবু বকর তো শিখা লাগে না। শিখার সময় আমার কত তিলাওয়াত করা লাগছে, আমি তো মুখস্থ করছি। আবু বকর আমার চেয়ে অনেক বেশি বিলিয়ন ছিলেন, আমার মুখস্থ করতে কতবার পড়া লাগছে, আবু বকর এত লাগে নাই। আবু বকর গোটা কোরআনটা একসাথে পায় নাই, আমি তো হইয়াই গেছি। বুঝতে থাকেন। আবু বকরের সময় তারাবির নামাজে তেলাওয়াত করার সিস্টেম ছিল না জামাতে একসাথে, এটা ওমরের সময় থেকে। আমি তো পঁয়ত্রিশ বছর প্রায় কাছাকাছি যে নামাজ পড়াইতেছি তারাবির নামাজ, যেখানে এখন জুমা পড়াই। এক সময় দশ বারো বছর একা তারাবি পড়াইছি, বয়স বাড়ছে সঙ্গী নিছি কত, ছয় রাকাত চার রাকাত, আরও বয়স বাড়ছে দিছি আট রাকাত, আরও বয়স বাড়ছে সমান সমান। এখন আবার আমার দিকে মাইনাস শুরু হয়েছে। তিন বছর আগে আমি আট রাকাত, ওদিকে বারো রাকাত, গত বছর আমি ছয় রাকাত, ওদিকে চোদ্দ রাকাত। এবার হেরা সন্ধি কইরা আমার ছেলে আর আমার বাইকনা মুয়াজ্জিন হেরা মিল্লা জিল্লা আমারে মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে দেয় না। আগামী বছর বুঝে গেছি আমার আর দিবে না। কিন্তু একটু বুঝেন, এত তিলাওয়াত যে করলাম তারাবি পড়ার জন্য এত তিলাওয়াত করলাম, আবু বকরের তো সেই সুযোগই হয় নাই। এবার আপনারা বিচার করেন তো তিলাওয়াত কার বেশি হওয়ার সম্ভাবনা? হ্যাঁ, তো রোজাও আমার বেশি, নামাজও আমার বেশি, তিলাওয়াতও আমার বেশি, হজও আমার বেশি, জাকাতও আমার, জাকাতের কথা বলবো না জানি না, হজও আমার বেশি, ওমরাও আমার বেশি, তিলাওয়াতও আমার বেশি। মাস বাইতুল্লাহ আমি নিশ্চিত আবু বকরের চেয়ে আমার নামাজও বেশি। এটা কেন আমি বলবো না আপনাদেরকে, এটা এটা অন্তত বলবো না, আমি এই বিষয়টা সিক্রেট রাখতে চাই। আবু বকর বাইতুল্লাহর মধ্যে নামাজ পড়ার সুযোগ পাইছেন কখন? মুসলমান হওয়ার পর বেশি দিন তার থাকতে পারেন নাই, মদিনায় চলে গেছেন। আমি যতবার গেছি আলহামদুলিল্লাহ আল্লাহ পড়াইতেছেন, আজকে তিরিশ বছর ধরেই যাওয়া আসা, পঁচিশ বছর থেকে আল্লাহ তাআলা কত হাজার রাকাত পড়াইছেন আমার নিজের জানা নাই। সেই অনুমান থেকে বলছি যে মসজিদে হারামের মধ্যে যেখানে এক রাকাত পড়লে এক লক্ষ রাকাত হয়, তো আমার নামাজ বেশি না আবু বকরের নামাজ বেশি? হায় কোন দিক দিয়ে বুঝাবো, কিন্তু কোথায় আবু বকর, কোথায় আমি? আমি এই হাসান জামিল না হইয়া আহারে যদি আবু বকরের জুতার ধুলার কণা হইতাম আমার জন্য ভালো ছিল। কোথায় আবু বকর, কোথায় আমি? তো আবু বকরের যায় ওমর বলতেছেন, দোস্ত ওই তিন দিন দিয়ে দেন। এখন এটা হচ্ছে বুঝার বিষয় যে ওই তিন দিনের মধ্যে এমন কি গোমর ছিল যে সাইয়েদনা ওমর বুঝেছেন যে আমার সারা জিন্দিগির চেয়ে ওই তিন দিনের দাম বেশি। একটা গোমর তো আছে, তো গোমরটা একটু বুঝেন।
হযরত ওমর সম্পর্কে নবী আলাইহিস সালাম বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর। আমাদের ওলামায়ে কেরামদের উদ্দেশ্যে বলা, একটা ভুল উচ্চারণে অনেক জায়গায় শোনা যায়, এই জন্য বলি আপনারা হয়তো শুদ্ধই পড়েন, তাও যদি কারো থাকে সে শুধরায় নেবে। লাউ কানা বাদি নাবিয়ান পড়ে ফেলে অনেকে, এটা নাবিয়ুন কানার ইসিম, বাদি জরফ খবর মুকদ্দম। লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা ওমর, নবী বলেন আমার পরে যদি কেউ নবী হতো ওমর হতো। সুবহানাল্লাহ। আবেগের পিছনে না দৌড়াইয়া, আবেগের পিছনে না ছুটে একটু বিবেক থেকে বুঝে বলেন তো, এই যে হাদিসটা নবী বললেন আমার পরে যদি কেউ নবী হতো ওমর হতো, এই হাদিস কি প্রমাণ করে মর্যাদা বেশি কার, ওমরের না আবু বকরের?
ওমরের।
সাবাস, ওমরের। অথচ আমরা সবাই জানি আহলে সুন্নাহ ওয়াল জামাতের সবাই এই ব্যাপারে একমত, উম্মতের মধ্যে সবচেয়ে দামি মানুষ হচ্ছেন শুধু এই উম্মত না, আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে নবীদেরকে ছাড়া সমস্ত মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছেন আবু বকর। অথচ এই হাদিস প্রমাণ করে মর্যাদা বেশি কার?
ওমরের।
ওমরের। আপনাদের কি একটু প্যাঁচ লাগতেছে হাদিসটার কারণে? এই যে প্যাঁচ লাগাই দিলাম, এই প্যাঁচ তো বহুদিন আমার মাথায় ঘুরছে। হায়, আমাদের বড়দের কিতাব পড়লে এই এক মজা, অনেক মানে একদম চিকুন চিকুন কথা পাওয়া যায়, অনেক কঠিন জবাবে চলে আসে। আজকেও একটা জবাব আমি পেয়ে গেছি। হ্যাঁ, সেদিকে যাব না আমি, ওটা লম্বা হয়ে যাবে। আজকে বুখারীর সবক পড়াইতে যাই, আমার বহুদিনের একটা প্রশ্ন ছিল, কিন্তু আজকে আমাদের এক বড়দের এক কিতাব পড়া আপনাদের মনে কৌতূহল থাকবে বলেই ফেলি। নবী আলাইহিস সালাম বদরের যুদ্ধ প্রেক্ষাপট জানেন, আবু সুফিয়ানের ব্যবসায়িক কাফেলা যাচ্ছিল শামে, ওইটারে ধরার জন্য গেছিলেন, পান্নাই চলে আসছেন, আবার শুনছেন কাফেলা ফেরত আসতেছে, ওইটারে ধরার জন্য আবার গেছেন। আমার মনে, আমি বলতাম না কেউ রে, যদি বললে আবার ইসলাম বিদ্বেষেরা প্রশ্ন লাগায় দেয় আমার কথা শুনে, এজন্য চুপচাপ থাকতাম, ভিতর কিন্তু প্রশ্ন ঘুরে। সেটা হচ্ছে ব্যবসায়িক কাফেলার মাল নেওয়ার জন্য নবী কেন যাবেন, তার মানে ছিনতাই করতে গেছেন? এই প্রশ্ন জাগছে কিনা আপনাদের এখন? আরে এখন জাগছে কিনা, আগে না জানুক এখন জাগছে কিনা? এই জাগতো আমার, আমারও জাগছে, আমি বলি না কেউ রে, চুপে চুপে আসে। জবাব তো নিশ্চয়ই আছে আমার কাছে না, কিন্তু আমি যখন বলি প্রকাশ করি তো নাস্তিকরা দলিল বানাবে যে মোহাম্মদ মাল ছিনতাই করতে গেছে। আসলে ওখানে আবু সুফিয়ানদের একটা ধোকা ছিল রাদিয়াল্লাহু আনহু, এখন তার আবু সুফিয়ান নেই, হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু। ধোকা ছিল কি, ওইটা ব্যবসায়িক কাফেলা ছিল না, ওইটা ছিল অস্ত্র কেনার কাফেলা। মক্কার সব বড়রা ইনভেস্ট করছে, বড় লোকরা। কেন? যে শাম আন্তর্জাতিক অস্ত্রের বাজার, ওই জায়গায় বড় শক্তিশালী অস্ত্র পাওয়া যায়, ওগুলো আনার জন্যে আবু সুফিয়ানের নেতৃত্বে বিশাল এক কাফেলা গেছিল শামে। আসার সময় অস্ত্র নিয়ে আসতেছিল যে তারা মক্কায় যায়া সবাই মিল্লা মদিনায় হামলা করে পুরা মদিনাকে তছনছ করে দিবে, শেষ করে নিঃশেষ করে দিবে। ওই অস্ত্রের কাফেলাকে আটকানোর জন্য নবী আলাইহিস সালাম মদিনা থেকে রওনা হয়েছেন। ব্যবসায়িক কাফেলা না, সমাজে প্রচলন আছে ব্যবসায়িক কাফেলার ধরার জন্য গেছে। ইতিহাস হচ্ছে এটা, আমি এই মাত্র জানছি এটা, আমি অবাক হয়ে গেছি, হারে দেখছো কত সহজ বিষয়। তো আমাদের বড়দের কথার মধ্যে এমন অনেক সূক্ষ্ম সূক্ষ্ম কথা পাওয়া যায়। তো ওই হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাবে ওই যে এই হাদিসে যে প্রশ্ন আসে যে ওমরের মর্যাদা বেশি আবু বকরের কম, ওইটার জবাব পাইয়া গেছে। আমার যে কি খুশি লাগছে, আহ আমাদের বড়দেরকে আল্লাহ তাআলা আরো অনেক বেশি মাকাম দান করেন। কত খেদমত তারা করে গেছেন। জালেমরা জানে না ইতিহাস, আর বলে আমাদের বড়রা জাতির পিছায় নিছে। আমাদের বড়দের ইতিহাসই তো জানে না। হ্যাঁ, আল্লাহ হাকিমুল উম্মত বলেন না না, এই হাদিসও প্রমাণ করে মর্যাদা আবু বকরের বেশি। আমরা বুঝলাম কি, ওনারা কি বুঝলেন? নবী বলেন আমার পরে নবী হলে ওমর হতো, আমরা বুঝছি মর্যাদা বেশি কার, আর আমরা কি বুঝছি ওমরের। অথচ হাকিমুল উম্মত বলেন না না, এই হাদিসও প্রমাণ করে মর্যাদা বেশি আবু বকরের। এটা কেমনে কি বুঝলাম না কিছু, কত বুঝো। এই জন্যই ওমর সাউর গুহার তিন দিনের আমল চাইছেন। ঘুমোরটা ওই জায়গায় কি সেটা, যে নবী যখন আবু বকরের কোলের মধ্যে মাথা রেখে ঘুমাইতেছিলেন, তো রেওয়ায়ত তো নানা রকমের আসছে, আবু বকরের চোখ দিয়া পানি ঝরছে, নবী আলাইহিস সালামের চেহারা মোবারকে পড়ছে, তো নবী আলাইহিস সালাম জেগে গেছে। তো জিজ্ঞেস করছেন আবু বকর, দেখেন যে আবু বকরের চেহারার মধ্যে চিন্তা পেরেশানির ছাপ। তো জিজ্ঞেস করছেন আবু বকর আপনি এত চিন্তিত কেন? তো আবু বকর গুহার মুখের দিকে দেখাইছেন ইশারা দিয়া, লাউ আন্না আহাদাহুম ইয়ানজুরু ইলা কাদামাই, ওগো আল্লাহর হাবিব, ওই যে গুহার মুখের দিকে তাকায় দেখেন, ওদের যে কেউ একজন গুহার মুখের দিকে তাকানোর দরকার নাই, যদি নিজেদের পায়ের দিকেও তাকায় তাও তো আমাদেরকে দেখে ফেলবে। তখন নবী আলাইহিস সালাম কি বলে সান্ত্বনা দিছেন, আবু বকর আপনি ভেবেছেন কি, হ্যাঁ এই গুহার ভেতরে বুঝি খালি আমি আর আপনি, আমাদের সাথে বুঝি আর কেউ নাই? না আবু বকর না, এই গুহার ভেতরে খালি আমি আর আপনি না, আমাদের সাথে আল্লাহ আছে। এই যে নবীর সান্ত্বনার এই বাণীটুকু আল্লাহর এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা কোরআন আল কারীমের সূরা তাওবার একটা আয়াতের টুকরা বানায় নাজিল করে দিয়েছেন। আল্লাহ কি বলেন শুনেন, খেয়াল করে শুনেন, এতক্ষণ হিস্টোরি শুনছেন, এখন আয়াতের রস রস বের করতেছি, খেয়াল করে মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ কি বলতেছেন, ইযহুমা ফিল গার, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। দুইজন যখন গুহায়, বলেন তো দুইজনকে? আল্লাহ রসুল আর আবু বকর। দুইজন যখন গুহায়, মনোযোগ হারায়েন না, জবাব দিয়েন। একজন যখন তার সাহাবিকে বললেন ইয ইয়াকুলু লিসাহিবি, একজন যখন তার সাহাবিকে বললেন, বলেন তো এখানে সাহাবিকে? একজনকে নবী। আল্লাহ রসুল যখন তার সাহাবিকে বললেন, এই জায়গায় মুফাসসিররা এজন্য লাফায় উঠছেন, আরে কারবার দেখো, কারবার দেখো, আবু বকরের মর্যাদা কই চলে গেছে? বলে কই চলে গেছে? বলে দেখো, আবু বকর যে আল্লাহর নবীর সাহাবী, এটা আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে স্বীকৃতি দিয়ে দিয়েছেন। ইয ইয়াকুলু লিসাহিবি, এই জন্য আবু বকরের সাহাবিয়তকে কেউ অস্বীকার করলে সে কাফের হয়ে যাবে, কারণ আবু বকর সাহাবী স্বীকৃতি দিয়েছেন কে? ইয ইয়াকুলু লিসাহিবি। কিন্তু ওমরের গোমর কিন্তু এই জায়গায় না, ওমরের গোমর সামনে। কি সেটা? নবী বলেন আবু বকর লা তাহজান, আপনি ঘাবড়ায়েন না, পেরেশান হয়েন না, ইন্নাল্লাহা মাআনা, আবু বকর আল্লাহ আমাদের সাথে আছেন। কথা শুই নাই তো ওমর কয় সারছে কারবার। আবু বকর চলে গেছেন ধরা ছোঁয়ার বাইরে। কেন? নবী আমাকে আমার সম্পর্কে বলেছেন, আমার পরে যদি কেউ নবী হতো ওমর হতো। তার মানে ওমর বুঝে গেছেন নবীর সাথে আমার সম্পর্কের লেভেল কি। বলে লেভেল হচ্ছে, নবী বলেন ওমর আমি আগে আর আপনি, বলেন আমি আগে আপনি পিছনে পিছনে পরে। ওমর কয় কারবার দেখছ, সারা জিন্দিগি আমল করে পাইলাম। নবী বলেন ওমর বাদিয়তের মুকুট দিলাম, বাদিয়তের মুকুট দিলাম আপনারে, মানে আমার আগে আপনি পরে। আর আবু বকর তিন দিন থাকছে, নবী কয় আবু বকর ঘাবড়াইয়েন না, ইন্নাল্লাহা মাআনা, আমিও আপনার সাথে, আল্লাহও আমাদের সাথে।
আল্লাহ
আপনার সাথে আমার সম্পর্ক ওমরের মতো বাদিয়তের না, আগে আর পরে না, মানা মাইয়তের, সাথে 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 সাথে। মুফাসসিররা বলেন আল্লাহ নবী যেন বলতে চাচ্ছেন ওমর আমার পরে যদি কেউ নবী হয় তো আপনি হবেন, কিন্তু আমার সাথে যদি কেউ নবী হইতো তো আবু বকর হতো।
আল্লাহ আকবার, আল্লাহ
ওমর কয় দেখছ বুঝে গেছি আমি, তিন দিন দিয়ে দেন। ও দোস্ত, আমি তো তাকওয়ার মাসালা শোনাইতেছি আপনাদেরকে। এখানে আবু বকর ওমরের ঘটনা আসলো কোন কারণে? টাইম পাস করতেছি না কি মনে হয়? হায় টাইম পাস কেমনে করবো ভাই, আসল কথাই তো শেষ করতে পারি না। এখানে কোত্থেকে কই গেছি? আল্লাহ তাআলা নবীকে আর আবু বকরকে বলেন আমি আপনাদের সাথে আছি। এই মার কারণে ওমর বুঝে গেছেন আবু বকরের মর্যাদা আমার চেয়ে
অনেক বেশি।
মা এক শব্দ মা সাথে সাথে। আল্লাহ মুত্তাকিদেরকে কি বলতেছেন এইবার শোনেন, আল্লাহ মুত্তাকিদেরকে কি বলতেছেন এইবার শোনেন। আল্লাহ বলতেছেন ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। ও জেনে রাখো, জেনে রাখো মুত্তাকিনরা, শোনো শোনো, আমি আল্লাহ তোমাদের সাথে আছি। আলহামদুলিল্লাহ। আর কি দিবেন আল্লাহ তাআলা? আর কি চাই বলেন? হ্যাঁ, আরে ভাই আর কি চাই? মালিক বলতেছেন আমি তোর সাথে আছি, আর কি চাই, আর কি লাগে? একজন মানুষ ক্ষমতা দেখায়, পাওয়ার। কিরে ভাই এত পাওয়ার গরম কেন? বুঝেন না, পেছনে আছে তো লোক নেতা, ও নেতার পাওয়ারে গরম দেখাও। আয় মুসলমান বুঝলা না, আল্লাহ কয় ও একটা সামান্য নেতার কারণে পাওয়ার দেখায়, আর আমি আল্লাহ বলতেছি আমি তোর সাথে আছি, তোর পাওয়ার কত, কারে ভয় পাস? আমার ভাই বলতেছিলেন না, মুত্তাকিরা কাউরে তো ভয় পায় না। মুত্তাকি ভয় পায় কাকে? আল্লাহকে। কেন মুত্তাকি কাকে ভয় পাবে? যার সাথে আল্লাহ নিজে আছে। আলহামদুলিল্লাহ বলেন। ওই মর্যাদা দেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে বলতেছেন তুমি মুত্তাকি হও, তোমার মর্যাদা তুমি বুঝবা কি? দুনিয়াও কামিয়াবি, আখিরাতেও কামিয়াবি। আখিরাতের কামিয়াবি কি? আল্লাহ বলছেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে যে গুনাহ ছেড়ে দেয়, আল্লাহ বলেন ওর একমাত্র ঠিকানা জান্নাত। সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ বলতেছেন সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুজ যালিমিনা জিসিয়া। আখিরাতে যারা মুত্তাকি আমি ওদেরকেই ছেড়ে দিব, আর জালিমদেরকে জাহান্নামে ফেলায় দিব। দুনিয়াও বাইচা যাব, আখিরাতও বাইচা যাব। এমন এক আমলের নাম হচ্ছে তাকওয়া। যে তাকওয়া অর্জন করে তাকে মুত্তাকি বলে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুত্তাকি বানায়। গুনাহ ছাড়লে মুত্তাকি হয়। বলেন বলেন,
গুনাহ ছাড়লে মুত্তাকি হয়,
মুত্তাকি কাকে বলে?
গুনাহ ছেড়ে দেয় মুত্তাকি বলে।
যে গুনাহ ছাড়ে তাকে কি বলে? মুত্তাকি।